তবে বাপিকে ভুলতে পারি না। গুড নিউজ দেবো, যেটা তোমরা অনেকেই অনেক দিন ধরে অপেক্ষা করছো, আর খালি যেন বাপির কমিটা না কোথাও না কোথাও রয়েই যাচ্ছে। এত ভালোবাসতো না।
শ্রী শ্রী হনুমান চালিসা।
চালিফা কোনো বাধা মানবো না, চলে যায় তো যা হবে হবে।
50,000 সাবস্ক্রাইবার হয়েছে, সেই খুশিতে আমি।
বা কিছু হয়তো বাপিরও মন খারাপ করে, আমাদের যেমন মন খারাপ করছে হয়তো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে খুবই ভালো আছি। টোনাটুনি তো বেশ ভালোই চলছে। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আজকে তোমাদেরকে আমি একটা সুখবর, গুড নিউজ দেবো, যেটা তোমরা অনেকেই অনেক দিন ধরে অপেক্ষা করছো আর খালি বলছো প্রত্যেক দিন ভিডিওতে যে কবে হবে কবে হবে। তো চলো ফাইনালি আজকে সেই খবরটা তোমাদেরকেই দিয়ে দিই। তোমরা গেস করো কি হতে পারে, কি হতে পারে। এই না, একদম কিন্তু নেগেটিভটা ভাববে না, পজিটিভটাই ভাবো। আজকে আমার ইউটিউব পরিবারে 50,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদই হয়েছে। তো আজকে হয়নি, ওটা গতকাল হয়েছিল। তো আজকে ভিডিওটা শুরু করলাম। তো বেলা ভালোই হয়েছে, সকাল থেকে উঠে মানে খুশি আনন্দে কি করব সেটাই বুঝতে পারছি না। একবার এই কাজটা করছি একটু বসে পড়ছি, একবার ওই কাজটা করছি একটু বসে পড়ছি। তাই এখন পুজো দেবো, স্নান করে এলাম, একটু রেডি হচ্ছিলাম, তাই ভাবলাম চলো ভিডিওটা শুরু করেই ফেলি, তোমাদের সাথে একটু শেয়ার করেই ফেলি। আজকে এই খুশিটা, এই আনন্দটা শুধুমাত্র তোমাদের কারণেই। তোমাদের ভালোবাসা পেলে তবেই তো তাড়াতাড়ি পূরণ হবে। তোমরা খালি বলছো যে কবে হবে, কবে দেখতে পাবো, কবে দেখতে পাবো, ওটা তো তোমাদের ওপরে, আমি তো আর করে দিতে পারি না 50,000। যাই হোক, আমার ফেসবুকে যেদিন 100K হয়েছিল সেদিন তো আমার খুশিটা অনেকটাই তোমরা দেখেছিলে। তবে 50,000-এর থেকে খুশি 1 লাখ হলে তবে বেশি খুশি। তোমাদের ভালোবাসার প্লে বাটনটা যেদিন আমার ঘরে আসবে সেদিন আরো বেশি খুশি হব আমি। তো বাইরে বৃষ্টি পড়ছে, ওর জন্যই আমি ঘরের মধ্যেই ভিডিওটা করছি। তো যাই হোক, কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি এখন রেডি হতে হতেই ভাবলাম যে চলো শেয়ার করি। সুন্দর একটা মুহূর্ত, সুন্দর সুন্দর কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আজকে 3টে বছর যে কিভাবে এই ইউটিউব জার্নিটা আমার গেছে সেটা সব কিছুটাই তোমাদের মধ্যে আমি শেয়ার করেছি। তো সত্যি করে 50,000 মানে হাফ তো হয়েছে, মানে 1 লাখ পূরণ হতে এখনো 50,000 বাকি আছে। 3 বছরে 50 করেছে মোটামুটি, এখনো মানে 3 বছর লাগবে তবে যে 1 লাখ হবে। তো জানি না, তো তোমরা তাড়াতাড়ি ভালোবাসা দাও আরো বেশি বেশি করে, যেন 1 লাখ পরিবার আমার তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের ওই সুন্দর ভালোবাসার প্লে বাটনটা যেন আমি এই দেয়ালের মধ্যে যে কোনো একটা জায়গায় সুন্দরভাবে রাখতে পারি, যেটা আমার ভালোবাসার মানুষদের জন্য আমি পেয়েছি। তা আজকে অনেক বাধা, অনেক কিছু, ইউটিউব জার্নিতে অনেক অপমান, অনেক কিছু, অনেক মানুষ অনেক কিছু বলেছে, তাও কিন্তু আমরা ইউটিউবটা ছাড়িনি। আর অনেকেই বলেছে আমরা ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে যে ওরা কি করে ক্যামেরা নিয়ে, এদিক ওদিক সেদিক, কাজবাজ কিছু নেই। যাই হোক, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তারা আজকে এই কথাগুলো বলেছিল বলেই হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি এত অপমানের পরেও। তো 50,000 যেহেতু করতে পেরেছি, অবশ্যই ইউটিউবটাকে আরও বেশি বেশি করে আমি এগিয়ে নিয়ে যাব। তোমাদের ভালোবাসা আরও বেশি বেশি করে আমি অনেকটা অনেকটা পথ হাঁটতে চাই। তোমাদের ভালোবাসাটা আমার অনেক অনেক অনেকটা প্রয়োজন। তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দাও, এটাই আমি চাই, আর এর থেকে বেশি কিছু চাই না। এভাবেই তোমরা পাশে থাকলেই হয়তো আমার জীবনটা আরও সুন্দর হয়ে উঠবে। তো যাই হোক, চলো আমি এখন পুজো দেবো বলে আজকে মানে দিনটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, কি বলবো, বলার মতো কিছু নেই, বলতে অনেক কিছুই মন চাইছে কিন্তু বলতে পারছি না। মানে এতটা খুশি আনন্দ লাগছে না, নার্ভাস হয়ে যাচ্ছি যে 50,000টা দেখার জন্যেও মানে অনেকদিন ওয়েট করেছি যে 50,000 তো কবে হবে। ব্যাঙ্গালোরে গেছি 100 সাবস্ক্রাইবার হয়ে গেলেই মানে হয়ে যায়, সেটা আর হয় না, সেটা আর হয় না। এই কটা দিন চ্যানেলটা একটু ডাউনে গেছে, কেন ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারিনি, সময় মতো ছাড়তেও পারিনি, তার কারণে। ঠিক আছে, একটা জায়গায় অনেক কিছু বলে ফেলছি, পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কে কে আজকে আমার খুশিতে খুশি আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার এই খুশির ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, সবাই সবার সাথে শেয়ার করো, পরিবার বন্ধু বান্ধব, যাতে তাড়াতাড়ি 1 লাখ পরিবার আমার পূর্ণ হয়ে যায়। তোমাদের এই পরিবার পেয়ে সত্যি নন্দিনী ধন্য, অনেক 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 খুশি। নন্দিনীর জীবনে ভালোবাসাটারই কমি, তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে যাও। তো চলো এখনকার মতো বাই, আমি পুজোটা আগে সেরে নিই। এই যে মাছ নিয়ে এসেছে, দু রকমের মাছ আছে, এটা মনে হয় রুই মাছ আছে আর এটা মনে হয় চিংড়ি মাছ আছে। আমি আর খুলছি না, আমি হাত দিয়ে বুঝতে পারলাম ও আসছে, ও ধুয়ে দেবে বললো। হ্যাঁ, এটা তো হাত দিয়ে বোঝা যাচ্ছে চিংড়ি মাছ। আচ্ছা ধোক আগে, তারপরে দেখবো, আমি আর খুলে দেখবো না, ও ধোবে, ও আসছে। আর এই যে নিয়ে এসছে ডাঁটা, ডাঁটা দিয়ে মনে হয় ঝোল খাবে মাছের। আলু নিয়ে এসছে, আদা নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসেছে। আজকে ওকে দিয়ে রান্না করাবো, ও মাছের ঝোল ভালো রাঁধতে পারে। আর আমাকে বলছে যে তুমি বেশি মশলা দিচ্ছ, বেশি মশলা পছন্দ করে না। মানে আমি বলেছি যে তরকারি তুমি রান্না করবে, আমি জোগাড় করে দেবো আর তুমি রাঁধবে। মানে সেদিনকে যেদিনকে বাড়ি ফিরলাম মাছের ঝোল বানিয়েছিল, দারুণ লাগছিল খেতে। আর একটু তেল মশলা খুব কমই খায়, আর আমি একটু বেশি খেয়ে ফেলি, রিচ খাবারটা আমার একটু বেশি, ঝাল না হলে যেন তরকারি মুখে ধরে না, এরকম একটা ব্যাপার। ঠিক আছে চলো আমি এখন সবজিগুলো সব কেটে নিই। ভাত ফুটে বন্ধ হয়ে গেছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, দেখো না, দেখো ঝিঝির ঝিঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই বর্ষায় কি অবস্থা। ঠিক আছে চলো আমি এখন সবজিগুলো কুটে নিই। সব টমেটো আছে, টমেটো দিয়ে ডাঁটা দিয়ে দারুণ লাগবে পাতলা পাতলা ঝোল। কে কে খাবে চলে এসো, নাহলে আবার বলবে দিদি বললো না, বলে দিলাম, চলে এসো আমাদের বাড়ি। কটা বাজে জানো? প্রায় বেলা 12টা বাজে, 12টা কি 12:30। ওই তোমার আড্ডা দিয়ে দিয়ে কাজ করলে এরকমই হয়, দেরি হয়। তবে সেই খুশির দিন বলে একটা কথা। যাই হোক, তোমরা এভাবেই পাশে থেকো, আমাদের ভালোবাসা দিও, যেন জীবনে অনেকটাই বড় হতে পারি। অনেকটা অপমান অনেক কিছুই তো সহ্য করছি।
অনেক মানুষের লাঞ্ছনা, অনেক মানুষের অনেক কিছু, সোশ্যাল মিডিয়াটা সবাই ভালোভাবে নেয় না, আবার অনেকে ভালোভাবে নেয়, যারা ব্যাপারটা বোঝে তারা ভালোভাবে নেয়। যাই হোক, এই সোশ্যাল মিডিয়া থেকে কিছু করে দেখাতে চাই, সেটা সম্পূর্ণ সম্ভব হবে তোমাদের জন্য। আর এই যে আমি সামনে মানে সেলফি ক্যামেরায় ভিডিও করছি, তোমরা আবার কেউ ভেবো না যে আমি ডান হাত বাঁ হাতে এরকম কিছু কাজ করছি। অনেকে বলো যে বাঁ হাতে ডান হাতে করতে পারো না, বাঁ হাত দিয়ে করো কেন? দেখো এটা হচ্ছে বাঁ হাত ডান হাত লাগছে, আর এটা হচ্ছে ডান হাত বাঁ হাত লাগছে। ঠিক আছে, চলো এখন করে নিই। বাটুল আর ওর কাকু গিয়েছিল সবজি আনতে। এ বাটুল শোন, এলো, এসে বললো আমাকে কাকু খুচরো পয়সাগুলো দিতে বলেছে। দিলাম, 6 টাকা ছিল খুচরো, সে নিয়ে গিয়ে কি কিনেছে খালি দাঁড়াও না, শোন না, শোন এখানে বসবি একবার, একটা কথা বলবো।
কি?
চান করা হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, 6 টাকাটা কি কিনলি বল আগে।
6 টাকা, 6টা লেগেছে।
6 টাকার 6টা লজেস কিনেছি। তোকে কে লজেসটা কিনতে বলেছিল?
কিনে দি।
তুই পয়সা চাস, বলিস আমার খিদে পেয়েছে আমাকে পয়সা দাও, তোকে পয়সা দেওয়া হয়, আর তুই এভাবে খাস, ওই জন্য তোকে কেউ পয়সা দিতে চায় না। হয় কুরকুরে না লজেস হতো, 6 টাকার বিস্কিট হতো, কেক হতো একটা।
6 টাকা লাগাইতেই হতো।
6 টাকা মানে জানিস ক টাকা? 10 টাকাটা ওর কাছে 5 টাকা, আর 5 টাকাটা ওর কাছে 5 টাকা। 6 টাকা মানে জানিস ক টাকা? আর ক টাকা, ক টাকা করলে 6 টাকা হয় জানিস না? দেখ এটা 6 টাকা বলবো।
ইয়া বলবো, 1 2 3 6।
3 6 পড়াশোনা করছে তো দিদিমণিকে বলছি কালকে, বলবো 3-এর পর 6 হয়, বাটুল বলছে দাঁড়া। আর আর তোর ওই ফ্রি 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 হনুমান চালিসা মুখস্থ হয়ে গেছে?
1 2 3
হয়নি? তাহলে তুই কি করছিস এখন? হনুমান চালিসা পড়ছে, ওকে শেখাচ্ছি হনুমান চালিসাটা। ওর কাকু বলেছে প্রত্যেকদিন পড়তে, ও কি বলবে জানো? শ্রী শ্রী বলতে পারে না।
4 টাকা, 4 টাকা, 4 টাকা।
একবার বলে দে তো শ্রী শ্রী হনুমান চালিসা।
ফিরি ফিরি হনুমান চালিসা।
তো জোরে বল, বন্ধুরা দেখতে পাচ্ছে না, ভালো করে বল, ভালো করে বল।
ফিরি ফিরি হনুমান চালিসা।
চালিফা ওই দন্ত সটা উচ্চারণ করতে পারে না, ভালো করে বল। শ্রী শ্রী, ফ্রি নয়, শ্রী শ্রী।
ফিরি ফিরি ফিরি।
তুই যতই দন্ত বল, স্কুল বল,
স্কুল।
স্কুল, স্টেশন বল, বল স্টেশন, হ্যাঁ if Station, police station ball, police station.
স্টেশন। station. Police station.
মানে দন্তস্বটার জায়গায় সবর ফ, দন্তস্বর উচ্চারণ অনেকের আসে না, স মানে উচ্চারণ হয় না। আমারও একটা আছে, আমার কি বেশ আমি ওটা উচ্চারণ করতে পারি না। যাই হোক, তাহলে আচ্ছা, আমাদের 50,000 পরিবারে কিন্তু আমাদের বাটুলও আছে প্রথম থেকে। বাটুলের ভিডিওগুলো যারা দেখোনি একবার লাইকটা দেখিয়ে দিত। বাটুল যখন অনেক ছোট, আমি যখন আসি তখন বাটুলের কত বয়স হবে, 3 বছর এরকম হবে, এখন তো 5 বছর। হ্যাঁ ওরমই হবে, 3 বছর, 2.5-3 বছর বয়স। তখন বাটুল ওই ছাদের মধ্যে ভিডিও করতাম ওকে নিয়ে, লাইক ও কি কান্না, লাইক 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 করে দিল। এবার বলতে পারবে না গো, বাটুল এখন কথা শোনে, ওর জন্যই আমার ভালো লাগে বাটুলকে। এখন বাটুল আগে কথা শুনতো না, ওর জন্য ওকে আমার ভালো লাগতো না। কিছু বললে তোমার কি হচ্ছে, তোমার কি হচ্ছে, দাদু একটা। ঠিক আছে, তাহলে আজকে কি মাংস খাবি না মাছ খাবি?
তোমাদের কি হচ্ছে? মাছ।
মাছ,
আমাদের মাংস খাও।
ওদের তো মাংস হবে, আমাদের তো কি কি মাছ নিয়েছে রে কাকু?
ওই তো সে একটা বড় পিস আর সে ছোট ছোট ফুটকি মাছ।
হ্যাঁ, ফুটকি মাছ,
এই ফুটকি মাছ বলছি, এই ছোট ছোট বড় বড় পেট দেখে যে মাছগুলো পাওয়া যায়,
বরফের দেবে, বরফের
এই মাছ
চিংড়ি মাছ বলে,
চিংড়ি মাছ নয়, এটুকুনি এটুকুনি মাছের মতন,
ওই চিংড়ি মাছ বলে। হ্যাঁ ওটা চিংড়ি মাছ, হ্যাঁ ওটাকে চিংড়ি মাছ বলে। আচ্ছা যখন ধরো তাহলে তাও তোকে নেমন্তন্ন দিলাম, মাছ রান্না আজকে আমাদের, যদি মাছ মনে হয় খাবো তাহলে মাংস খেয়ে মাছটা খেয়ে নিবি, ঠিক আছে?
তা একটু বড় হতো।
ঠিক আছে, ঠিক আছে, টাটা করে দিয়ে চলে যাও।
Tata, bye bye.
ঠিক আছে, যা। পাকা প্রচুর, যখন নিজের মনে কথা বলবে এত কথা বলবে, তবে বড় হলেও ভালো হবে, মানে ওর মনটা অন্যরকম হবে। মানে এখন যেমনই থাকুক না কেন, সামনে বলছি বলে নয়, ওর কাকুও বলে যে বাটুলের মনটা একটু আমাদের অন্যরকম, মানে ভালো হবে, মানে মানুষের প্রতি মায়া দয়া এই জিনিসটা ওর মধ্যে আছে। জানি না বড় হলে কিরম হবে, তবে একটা অনুমান করে বলি যে হয়তো বা মনটা ওর একটু অন্য হতে পারে, ভালো হতে পারে। ঠিক আছে চলো, অনেকক্ষণই বকা হলো, আমি কেটে নিই। আমি জেঠু ফোন করছে, একবার ফোনটা করি, জেঠুর শরীর খারাপ খুব, ব্যাঙ্গালোর থেকে এসে বেচারির খুব শরীর খারাপ হয়ে গেছে।
বরের নতুন হেল্পার দেখো, মাছ ধুচ্ছে আর ও ছাতা নিয়ে দাঁড়িয়েছে। কি রে, ক টাকা মাইনে দেয় তোকে কাকু? হ্যাঁ, কি মাছ? আর ক টাকা মাইনে দেয় তোকে? তুই ও ছাতা ধরে দাঁড়িয়ে আছিস?
ভালো করে ধর আর সামনে দিকে, তোমাকে ভিজিয়েই ছেড়ে দেবে।
মাছ ধরছে আর ওকে ছাতা ধরে দাঁড় করে। 3 টাকা দেয়। আর 6 টাকাটা নিয়ে গিয়ে কি কিনেছে না, 6টা লজেস কিনছে। বলছে 6 টাকা 6টা লজেসই হয়, আর কি হয়। কিরাম ছেলে তাহলে চিন্তা করো, পয়সা চাইলে আর একদম পয়সা দেবে না ওকে। পরশু দিনকে 5 টাকাটারও লজেস কিনে খেয়েছে, আজকেও লজেস কিনে খেয়েছে। কি মাছ এনেছে রে? কি বরফের, বরফ বলতে পারছে না, বরফ কি বললো গো বেশ। এবার কি মাছ নিয়ে এসছে?
ওদের রকম দেখলে আমার এত হাসি পায় সত্যি কথা। আর ও ছোট ছেলেটাকে পেয়ে মাথায় হাত বুলিয়ে ঠিক করিয়েও নাই। আমি যাবো ভাবছিলাম ওইখানটা কলতলাটায়।
ছাতা আছে, ছাতা আছে, নিয়ে এসো।
কয় ছাতা আছে তোমার? ওটা ভাঙা ছাতা। আমি এখান থেকেই তোমাদেরকে দেখতে। এই দেখো তুমি কি মাছ ধরছো, তোমার পাটা, তুমি মাছের আঁশ ছাড়াচ্ছ।
কি গাড়ি উঠছে এত আবার
দেখো সুপার বাইক যাচ্ছে মানে।
আসছে দেখো এইদিকে।
কি সুন্দর লাগছে দেখো, বৃষ্টিটা পড়ছে তো, আর একদম পুরো জুম করে নিয়েছি তো আমি। দেখো দুজনাকে কত সুন্দর লাগছে। আর দেখো এখান থেকেই সমস্ত কিছুটা বোঝা যাচ্ছে। হ্যাঁ গো, তুমি 50 কের খুশিতে আমাদেরকে দু রকমের মাছ খাওয়াচ্ছ? হ্যাঁ, তাকাও এইদিকে, শুনতে পাচ্ছ না? তুমি 50 কের খুশিতে তোমাদেরকে দু রকম মাছ খাওয়াচ্ছ?
বুঝতে পারছি।
বলছি 50,000 পরিবারের খুশিতে তুমি দু রকমের মাছ খাওয়াচ্ছ?
50 টাকা।
50,000 হাজার পরিবারের খুশিতে দু রকমের মাছ খাওয়াচ্ছ?
হ্যাঁ তো গো, 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার মনেও নেই।
মনে মনে কাছে, মনে মনে কাছে হাসিটা দেখো, একটু ভালো করে হাসিটা দিয়ে দাও তো, একটু ভালো করে হেসে দাও তো।
হ্যাঁ
বাটুল হেসে দে তো একবার। না চলো, সময় নষ্ট হচ্ছে, তুমি মাছ ধো। নাও, আমার ডিউটি শেষ। বাটুল ঠিকই বলেছে জানো, আমি বলছি এগুলো চিংড়ি মাছ এনেছে, বলছে না কাকু কাকিমণি চিংড়ি মাছ নয়, সেই বরফের মাছ গো, সেই বরফের সেই চ্যাপটা চ্যাপটা মাছগুলো হয় গো, এরম ছোটো ছোটো শুটকি মাছের মতন ওই মাছ এনেছে। ও গান চালু করে দিল। আমি কাটা বাছা করে সব এই যে রেডি করে দিয়েছি। রান্না করবে আজকে, ও মাছ রান্না ভালো করতে পারে। আর আমি নাকি মশলাপাতি বেশি দিয়ে দিচ্ছি বলছে, ওর জন্য ওকে বলেছি তুমি রান্না করো। ওই দিকটা খুলে দাও তো, গ্রিন গ্রিন হয়ে যাচ্ছে সব, কিন্তু হাওয়া দিচ্ছিল তো ওর জন্য আবার ভালো হাওয়া দিচ্ছে, কত সুন্দর লাগছে। এদিকটা দিয়ে বেশি হাওয়া আসে।
দেখছি
রান্না করো ভালো করে, খালি আদা রসুনটা আমি পেস্ট করে দিই। এ আবার কেমন আদা রসুন দিয়ে মাছ রান্না করে আমার একদম ভালো লাগে না, আমি তো শুধু আদা বাটাই দিই। যাই হোক, বরের হাতে আজকে 50,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে বলে ওর জন্য ও রান্না করে খাওয়াচ্ছে আমাকে।
কি পারি না, না না কি পারি না আমি সেটা বলো আগে।
কি বাবা, কি পারে, সবেই পারে,
তোমার বন্ধুরা সবাই, হ্যাঁ তোমার বন্ধুরা সবাই জানে যে আমি কি পারি আর কি পারি না, বেশিরভাগটাই পারি।
সবেই পারে, ঝগড়া করতে তো বেশি পারে।
তুমি বলো যে লিস্ট বার করো যে আমি কি কি পারি না, কি কি পারি বলতে গেলে খাতা শেষ হয়ে যাবে।
আচ্ছা তাহলে তাহলে তোমরা চ্যালেঞ্জ দাও যে এটা করো ওটা করো, পারে কি দেখা যাবে, তাহলেই হবে, ডেয়ার চ্যালেঞ্জ দাও তোমরা। দেখো শুটকি মাছের মতো গন্ধ বেরোচ্ছে মাছগুলো, কিন্তু ভাজা ভালো লাগে মাছগুলো। কিন্তু সেই বেগুন দিয়ে একবার ঝোল করেছিলাম, মানে মাখা মাখা করেছিলাম, খেতে কিন্তু কি সুন্দর লাগছিল। এই যে মাছগুলো, মৌরালা মাছগুলো। আয় দেখো হাওয়া দিচ্ছে, দেখলে আমি বললাম হাওয়া দে। তোমার বন্ধুরা তো এসে পড়েছে, খেতে দাও। আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই দিয়েছিলাম, যেন মুড়ি ছড়িয়ে দিয়েছিলাম।
দাও দাও দুটো মুড়ি দিয়ে দাও।
দেখো না ঠিক এসে দুপুরবেলায় চেঁচাচ্ছে।
এসে যখন খালি হাতে দেওয়া যাবে না, ঘোরানো যাবে না, যাও যাও।
মোটামুটি 3টে বাজে, আজ মনে হয় আর খাওয়া হবে না। কি করছিস, কি করছে চলো দেখি। খুশিতে খুশিতে যে 4টেই খাওয়াবে মনে হচ্ছে আমাকে। খেতে টেতে দেবে না নাকি?
অবশ্যই খেতে দেবো, 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে বলে কথা, খেতে দেবো না বললে হয়?
কটা বাজে তুমি জানো?
50,000 সাবস্ক্রাইবার হয়েছে, সেই খুশিতে আমি রান্না করছি, এর থেকে বড় আর কি চাই?
50,000 হয়েছে, 1 লাখ হয়নি এখনো।
1 লাখ করতে হবে তো। আচ্ছা, যারা যারা এটা ফেসবুকে দেখছো আর যারা যারা ইউটিউবে দেখছো, তারা নতুন বন্ধু ইউটিউবে দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1 লাখের কাছে পৌঁছে দাও আমাদেরকে তাড়াতাড়ি। অনেক দিন হয়েছে, অনেক কষ্ট করেছি।
ভালোবাসার প্লে বাটনটা দেয়ালে কবে দেখতে পাবো?
হ্যাঁ, একটা তবেই প্লে বাটন থাকবে যেটা তোমাদের নামে। আর যারা ফেসবুকে দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করবো যে অবশ্যই গ্যাসটা কমিয়ে দিই, তাহলে শুনতে হবে না।
তোমাদের ভালোবাসায়
আর যারা ফেসবুকে দেখছো, ফেসবুকে আমাদের প্রায় 1,72,000-73,000, 1,73,000 বন্ধু হয়ে গেছে।
73,
তো তাদেরকে বলবো প্লিজ একটুখানি কষ্ট করে ইউটিউবে গিয়ে nandinibablu vlog বলে সার্চ করে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাতে করে আমরা তাড়াতাড়ি 1 লাখ করতে পারি আর তাড়াতাড়ি আমরা সিলভার প্লে বাটনটা পাই।
যেটা আমি দেয়ালের ওই যে ওইখানটায় রাখবো।
50,000 পার হয়ে গেছে মানে, জানো না, 50,000 পার হয়ে গেছে মানে এবার একটা টার্গেট আছে যে সিলভার প্লে বাটন, মানে 1 লাখ করলে, হ্যাঁ হ্যাঁ 3 মাসের জন্য 1 লাখ হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি আমরা যেন সিলভার প্লে বাটনটা আনতে পারি।
3 বছরে 50,000 হয়েছে, 3 মাসে যেন 1 লাখ হয়ে যায়। এই 3 বছরে 50,000 হওয়ার অনেক কারণ আছে, অনেক। আজ ভিডিও বন্ধ, আজ এই হচ্ছে, কাল ওই হচ্ছে, এই ভিডিও করবো না, এই লোক এই বলছে ওই বলছে। আর এখন মানে কে কি বলছে না বলছে দেখার দরকার নেই। চলো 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 সিলভার প্লে বাটন।
হ্যাঁ, 1 লাখ করতে হবে, সিলভার প্লে বাটনটা আনতে হবে, দিয়ে সিলভার প্লে বাটনটা বেচে একটা গাড়ি কিনে নেবো।
এটা আবার কিরম হলো? এটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে না কেন?
না, তুমি এই ভালোবাসার মানুষগুলো দেবে কষ্ট করে, ভালোবাসার জন্য তুমি পাবে।
হ্যাঁ, এটা কিন্তু মজা করেছি, মজা করেছি।
হ্যাঁ, তাদের ভালোবাসাই তুমি ওটা পাবে। তাহলে এটা বিক্রি করে তো লাভ নেই।
হ্যাঁ চলো, রান্না হয়ে গেছে, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। 50,000-এর খুশিতে মাছটা খেয়ে নি।
রুই মাছের ঝোল, আমি ভাবলাম বিরিয়ানি খাওয়াবে আজকে।
হ্যাঁ, রুই মাছের ঝোল 1 লাখ। তবে অনেকেই বলবে যে 1,50,000 হয়ে গেল, ঠিক আছে, এখন 50,000 হয়েছে, তাদের 1 লাখের কথা মুখে চলে আসে। অনেকেই বলবে যে যেহেতু তোমাদের 50,000 হয়েছে, 50,000 হয়েছে, একটা কেক কাটা দরকার ছিল না, কেক কাটবো না, 1 লাখ যেদিন হবে সেদিনকে কেক কাটবো, 5 কিলো ওজনের কেক কাটবো বাস।
এরিয়া বাপরে,
আর মাটুল বলে দুতলা কেক, মাটুলকে দেখিয়ে দেবো আমিও, আমরা 5 তোলা কেক আনবো 5 কিলো। এদিকে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে।
ঠিক আছে, হয়েছে অনেক, চলো।
এই যে আমাদের গোপাল, দিন দিন ফর্সা হয়ে যাচ্ছে গোপাল।
এই তুমি নজর দিও না তো, আমি ব্যাঙ্গালোর থেকে এসে অবধি থেকে শুনছি ওর বাবা খালি নজর দিচ্ছে যে আমার গোপাল কত ফর্সা হয়ে গেছে। দেখো সত্যি করেই গোপাল সোনা ফর্সা হয়ে গেছে। ঘুম থেকে তুলে দিলাম এখন, ঘুনু ঘুনু করছিল। গোপাল বাবুকে না তুললে গোপাল বাবুর ঘুম ভাঙে না জানো।
তাই সকাল বিকেল ঠিক টাইম টাইম ঘুম ভেঙে দিল, মানে ঘুম থেকে তুলে দিলে না ও অনেক খুশি হয়। আর বেলা অব্দি শুয়ে থাকলে না যেন নিজেদেরই শরীরের মধ্যে একটা অস্বস্তি বোধ লাগে। এই যেমন শুয়েছিলাম 6টার আগেই তুলে দিই, যেন শুয়ে শুয়ে ঘুম তো আসছেই না, ফোন ঘেটে ঘেটে সময় পার। যে না জামা কটা ছিল ধুয়ে এনে দিলাম, এই যে এটা হচ্ছে ওর দড়ি, বাড়ি ঘরের ভিতরেই, সে তো দেখিয়েছি তোমাদের, এখানে মেলে দিই ওর জামাগুলো। বাপরে, এসে দেখছি বাবা গোপালের সব জামা জড়ো করে রেখে দিয়েছে, একটা জামা নেই যে গোপালকে পরাবে সকালবেলা। আমি যে এ কি করেছো, একদিন যেদিন এসেছি তারপরের দিন পুরো, হ্যাঁ এটা তো রোদে আমি মেলি না, তো মেলি তো আমি ঘরের মধ্যে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যায়।
আরে বৃষ্টি হচ্ছে তো আমি কি করে ধোবো?
আমি বলছি জামা কই, রাতুলকে দিয়ে সকালবেলায় ও তোলাচ্ছে ওকে, গোপালকে, যে রাতুল বাবা তুলে দিবি আয় তো, কদিন তো রাতুলই মানে ও বাড়িতে না থাকলে রাতুল দেখভাল করেছে ওর ভাইয়ের। যাই হোক সকালবেলায় মানে পুরো দুপুর পর্যন্ত যতক্ষণ না জামা শুকিয়েছে ততক্ষণ ওকে খালি গায়ে রেখে দিয়েছিল। আর খালি গায়ে রেখেছি, কি কিউট লাগছে, নদুস নুদুস গোলু বাবুর মতন। দূর থেকে ওখান থেকে বসে বসে তো আমার চোখ খালি ওর দিকে যাচ্ছে, খালি ওর দিকে যাচ্ছে। যাই হোক মায়েদের নজর বেশি লাগে, যাই হোক আমার সোনাকে না নজর লাগলেই হবে। চলো এখন ভাবলাম যে তুলে দিই ওকে, ওই তাই আমি এখানটা পরিষ্কার করছিলাম বলে ওকে বিছানার মধ্যেই তুলে দিই। জামাও রেডি করে রেখেছি, এই যে জামা পরিয়ে দেবো বলে। তবে এর কদিন পরে, এখন নয়, কদিন যাক, এই জামাগুলো কয়েকটা জামা নষ্ট মানে খারাপ হয়ে গেছে। এই যে লেসগুলো আছে না, ওই যে এই সাদা জামাটা তো একদমই খারাপ হয়ে গেছে, ফেটে গেছে জামাটা, মানে এই সেলাইটা খুলে গেছে, মানে ভালো আছে,
ওটা ওটা প্রিয়াঙ্কাকে দিয়ে তো দিয়ে দিতে পারো সেলাই করার জন্য।
হ্যাঁ সেলাই করে দিলেও হয়। দেখো কালকে আমি আবার এখানে কি করে দিয়েছি, দেখো রাধা নাম লিখে দিয়েছি। একটা জিনিস আশ্চর্য লাগে আমার, কি জানো বলবো,
না
এই যে আলতা পরিয়ে দিয়েছিলাম কালকে পায়ে, দেখো আয় দেখো কালকে আলতা পরিয়ে দিয়েছি। সকালবেলা আমি যখন ওকে স্নান করাতে যাচ্ছি তখন দেখছি ওর পায়ের আলতা উঠে গেছে। আমি তাই ওকে বলছি যে হ্যাঁ গো কত খেলা করছো তোমার গোপাল সোনা, যে পায়ের আলতাটাও উঠে যাচ্ছে, হ্যাঁ কত খেলা করো তুমি। ও দাদু বলে, মানে আমাদের ওই বাবা, বর্ধমানের বাবা, যে খেলা করবে না, খেলাধুলা করবে না, একদিন কি
গোপালের অনেক দাদু আছে,
একদিন কি কথায় কথায় বলছিল,
বর্ধমানের দাদু আছে, কলকাতার দাদু আছে, এদিকে এখানে সিঙ্গুরের দাদু আছে।
সিঙ্গুরের দাদু তো ভুলেই গেছে, খুব মন খারাপ করে সিঙ্গুরের দাদুর জন্য। কালকেই বসে বসে আমি ওকে বলছিলাম যে বাপির কি খবর কি জানি, বাপি তো বাপি ছিল, জীবনে একটা মানুষ ছিল।
যদি যদি হুম
মানে আমার যেভাবে একটা নিজের বাবার কাছে বায়না করা যায় না, যেভাবে একটা বাবার কাছে বায়না করি, মানে রাগ দেখানো, রাগ দেখানো, ভালোবাসা, মানে ঠিক সেরম ছিল বাপি। এই বাবাগুলো খারাপ বলবো না, কিন্তু যেন বাপির কমিটা না কোথাও না কোথাও রয়েই যাচ্ছে। এত ভালোবাসতো না, মজা করতাম, হাসাতাম বাপিকে সবসময়, সেগুলো যেন সারাক্ষণ না ভাসে।
আজকে যদি থাকতো না, এই থাকতো না, এই যে গোপাল এসছে না, মানে ওই মানে যে কটা মানুষ এসছে সবাই কিন্তু ঠাকুর ভক্তই মানুষ।
আজকে গোপালকে নিয়ে
হ্যাঁ, কলকাতার বাবা ঠাকুর ভক্ত মানুষ, বর্ধমানের বাবাও ঠাকুর ভক্ত মানুষ, আর এই সিঙ্গুরের বাবাও মোটামুটি ঠাকুর ভক্তই মানুষ ছিল।
ভক্ত মানুষ, হ্যাঁ
মোটামুটি
আজকে গোপালকে পেয়ে যে কত খুশি হতো, মানে ধারণার বাইরে।
খুশি হতো,
যাই হোক, ভগবান যে যেখানেই থাকুক যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তবে বাপিকে ভুলতে পারি না।
কাউকেই ভোলা যায় না, ওরমভাবে বলতে
হ্যাঁ, ভোলা যায় না। কিছু কিছু ফ্যামিলি প্রবলেমের জন্য মানুষগুলো দূরে, বাকি আদার্স কিছু নয় যে ভুলে গেছে বা কিছু। হয়তো বাপিরও মন খারাপ করে, আমাদের যেমন মন খারাপ করছে, হয়তো ওনারও মন খারাপ করছে। ইচ্ছা করে যে যাই একবার দেখা করে আসি, মনটা একবার একবার এমনই হয় যেন মনে হয় যে কোনো বাধা মানবো না, চলে যায় তো যা হবে হবে। তারপর আবার ঢুকে যায় যে না, আমাদের জন্য ওনার কোনো কিছু খারাপ হোক সেটা আমরা চাইবো না। ঠিক আছে চলো, আমি এখন ওকে রেডি করে নিই। বললে বেশি কথা বললে বেশি মন খারাপ হয়ে যায়। ভালোবাসাটা মনের মধ্যে সবসময় আছে, থাকবে সবার জন্য।
সবার জন্যই।
আমাদের লাইফ
মেদিনীপুরের দাদা, আমাদের মালদার সুরজিৎ দা, সবাই ভাবে যে আমরা খুব রাগ করে আছি, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি না,
খুব রাগ করে আছে, কিন্তু কেউ রাগের পেছনে কারণ বা মানে তারা শুধুই ভাবে যে আমরা রাগ করি, কিন্তু আমাদের প্রবলেমটা কেউ বোঝার একবারও চেষ্টা করে না।
না।
অনেক মানুষ এটা ভাবে, হ্যাঁ আমাদের ফোন করে না, আমাদের ওপরে ওদের ওপরে রাগ হচ্ছে, অনেক কিছু কথা শুনি, অনেক কিছুই। যাই হোক, তাই একটা কথা সবার জন্যই বলবো যে আমরা যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছি সেখানটা যদি একবার দাঁড়িয়ে তারা আমাদের কথাটা ভাবে না, আশা করবো রাগ করবে না। অনেক কিছু কথা অনেক আমরা শেয়ার করি না, তবু জীবনটা আমাদের একদমই অন্যরকম, একদমই সবার মতন নয় আমাদের জীবন। তবে যেই দুটো মানুষ এই জীবন থেকে যে এতটা হাসি খুশি ভাবে কাটিয়ে দিই না আমরা, মানে কষ্ট দুঃখগুলো একদিকে থাকে আর আমাদের হাসি খুশিগুলো একদিকে থাকে। কষ্ট দুঃখগুলো তো আমরা দেখাই না কাউকে, যতটা পারি হেসে খেলে সবার সামনে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরা, সারাক্ষণ বাড়ির মধ্যে দুজনে হাসা হাসি, বাটুল এই রাতুল এই ছেলে পুলেগুলোকে নিয়েই যেন সময় কাটিয়ে দিই। আর এখন তো গোপাল সোনা এসেছে, গোপাল সোনার পিছনে পার হয়ে যায় সত্যি করি।
যাই হোক, গোপাল এসে কিন্তু আমাদের সময়টা পার হয়ে যায় ভালো, মানে পুরো দিনটা কিভাবে কেটে যায় বোঝা যায় না।
মানে আদার্স কিছু ভাবার ভাবনা করার চিন্তা মানে কথাই আসে না। হ্যাঁ, কোনো নেগেটিভ জিনিস যে ভাববো না, ধরো কোনো একটা নেগেটিভ কিছু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ ঘটছে, সেগুলো নিয়ে যে আলোচনা করব বেশিক্ষণের জন্য মানে সেসব জিনিস থাকে না।
আমাদের আশেপাশে ঘটছে।
হ্যাঁ এটা শুনলাম, এটা দেখলাম, বাস ওইটুকুনি। এই না চলো গোপালকে খেতে দিতে হবে, এই গোপালকে ঘুম পাড়াতে হবে, এই গোপালকে স্নান করাতে হবে, মানে সারাক্ষণটা বাড়ির মধ্যে আমার আর ওর মুখে যেন গোপাল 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 সারাক্ষণটাই থাকে। যে বলছি বলে না গোপাল আমার হাতেই আছে, মানে গোপালকে মানে তো আমি টাচ করেই আছি, যে মিথ্যে বলবো তা তো নয়। এই গোপালের খাবার নেই গো, এই খাবার নিয়ে আসবে, একটু জল আনতে যাচ্ছি কালকে, তাও বলতে বলতে যাচ্ছে এই গোপালের খাবার আনতে যাই, তুমি মামিদের বাড়ি বসো আমি খাবারটা নিয়ে আসি। ও সেই খাবার আনতে চলে গেল। সকালবেলায় উঠবে ঘুম থেকে, ঘুম থেকে চোখ খোলা মাত্রই না দেরি হয়ে গেছে গোপালকে তুলতে হবে, আগে উঠে পড়ি। মানে সত্যি বাবা আমাকে এমন একটা জিনিস উপহার দিয়েছে, সোনা দানা টাকা পয়সা জামা কাপড়ের থেকেও যেন, হ্যাঁ থেকেও যেন অনেক মূল্য এই জিনিসটা।
চলো ছাদে গিয়ে সারাদিন এই বসেই কথা হচ্ছে। চলো তুমি খেতে দিয়ে দাও, ছাদে গিয়ে একটু কথা হবে, চলো।
ঠিক আছে, এটার মতো বড় সম্পত্তি আর তো আমার যেন মনে হয় কিছু হয় না। থাক, যারা খেলনা পুতুল ভাবে ভাবে, তা আমরা তো ভাবি না।